আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব একটি খুশির খবর নিয়ে তোমাদের সামনে আসলাম, সেটি হচ্ছে আমাদের সার্কুলার ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে বাংলাদেশ মেরিন একাডেমির ভর্তি পরীক্ষা যে সমন্বিত যে পরীক্ষাটি হবে তার সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সম্পর্কে একটু বিস্তারিত তথ্য, যেহেতু আমাদের এই সার্কুলারে অনেক কিছু পরিবর্তন আসছে, তো আমি একটু বিস্তারিত কথা বলবো। গত বছরের সার্কুলারের সাথে এবছরের সার্কুলারের তুলনা করবো, চাকরি ব্যবস্থা নিয়ে কথা বলবো, পরীক্ষা পদ্ধতি নিয়ে কথা বলবো, নমুনা প্রশ্ন নিয়ে কথা বলবো। তো সবাইকে অনুরোধ করবো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো সবার প্রথম সার্কুলারের যে ন্যূনতম আবেদনের যোগ্যতা, সেই যোগ্যতাটা নিয়ে আমি একটু তোমাদের সাথে কথা বলতে চাই। যোগ্যতা নিয়ে যদি কথা বলি তাহলে আমরা সবাই জানি যে ক্যাডেটে ভর্তি হতে হলে এসএসসি এবং এইচএসসি দুইটা সায়েন্স থেকে পড়তে হয় এবং সায়েন্স থেকে অবশ্যই ফোর পয়েন্টের উপরে নাম্বার পেতে হবে, অর্থাৎ ওভারঅল যে রেজাল্ট সেটা ফোর পয়েন্টের উপরে থাকতে হবে। তো আমরা গত বছর পর্যন্ত দেখতে পেয়েছি যে এটা ছিল থ্রি পয়েন্ট ফাইভ, এবার হয়ে গেছে কি ফোর পয়েন্ট, অর্থাৎ ওভারঅল তোমরা যদি ফোর পয়েন্ট পাও তাহলে তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ এইচএসসি তে আলাদাভাবে ফোর, এসএসসি তে আলাদাভাবে ফোর। আচ্ছা, তারপরে কি আছে, সাবজেক্ট ওয়াইজ কিছু রিকোয়ারমেন্ট থাকে। সাবজেক্ট ওয়াইজ কি রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে কি ম্যাথ প্লাস ফিজিক্সে আমাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে। ম্যাথ এবং ফিজিক্সে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ ষাট ভাগ নাম্বারের উপরে নাম্বার পেতে হবে। তো ইংলিশে পেতে হবে কি থ্রি পয়েন্ট জিরো, ইংলিশে কি পেতে হবে থ্রি পয়েন্ট জিরো, এটা হচ্ছে বাংলা ভার্সনের জন্য। তো কেউ যদি ইংরেজিতে থ্রি পয়েন্ট জিরো এর কম পায় এবং তার বদলে সে যদি আইএলটিএস পরীক্ষাটা দেয়, তো সেখান থেকে একটা ন্যূনতম মার্ক পায়, তাহলে তার জন্য পরীক্ষা দেওয়ার যোগ্যতা হবে। আচ্ছা, তো আমরা এটা দেখলাম শিক্ষাগত যোগ্যতা। তো বয়সের দিক থেকেও একটা যোগ্যতা আছে, সেটা হচ্ছে কি তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের ভেতরে যদি তোমার বাইশ বছরের পর্যন্ত বয়স হয়ে থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে, তাছাড়া তুমি আবেদন করতে পারবে না। আচ্ছা, এটা হচ্ছে ন্যূনতম রিকোয়ারমেন্ট যে কারা কারা আবেদন করতে পারবে, কে কে আবেদন করতে পারবে না। তো তারপরে আরো কিছু রিকোয়ারমেন্ট আছে, যে রিকোয়ারমেন্ট গুলো বোর্ডে জায়গা হয় না, আমি একটু তোমাদের বলি এক এক করে। সেটা হচ্ছে তোমার সাঁতার জানতে হবে, ষাট মিটার সাঁতার জানতে হবে। যদিও আমরা কাগজ কলমে ষাট মিটার আছে, এটা আসলে আমার বলা উচিত ষাট মিটার, বাট আমি বলবো যে চল্লিশ মিটার যদি কেউ পারো it's enough, more than enough. আচ্ছা, চল্লিশ মিটার সাঁতার গেল। তারপরে থাকবে আমাদের ওজন উচ্চতা, অর্থাৎ বিএমআই, বিএমআই সতেরো থেকে পঁচিশের ভিতরে থাকতে হবে। আমাদের বিএমআই সতেরো থেকে পঁচিশের ভিতরে থাকতে হবে, এটা দ্বিতীয় জিনিস। তৃতীয় জিনিস হচ্ছে উচ্চতা। তোমাদের উচ্চতা যদি তোমরা ছেলে মানুষ হও তাহলে তোমাদের উচ্চতা থাকবে আহ পাঁচ ফুট চার ইঞ্চি, যদি মেয়ে মানুষ হও তাহলে উচ্চতা সর্বনিম্ন হতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। আচ্ছা, এটা হলো উচ্চতার দিক থেকে গেল। তারপরে আরো কিছু জিনিস আছে, সেটা হচ্ছে কালার ব্লাইন্ড হওয়া যাবে না, অর্থাৎ তুমি রং চিনতে যদি তুমি ভুল করো তাহলে তুমি চান্স পাবে না। কালার ব্লাইন্ড জিনিসটা কি সেটা যদি জানতে চাও অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওগুলো অবশ্যই চোখ রাখবে। তারপর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যে তোমার চোখের পাওয়ার কথা হতে হবে। চোখে আমাদের এখানে দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে নটিক্যাল ইঞ্জিনিয়ারিং, একটা হচ্ছে মেরিন ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ নটিক্যাল ডিপার্টমেন্ট, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, দুইটা ডিপার্টমেন্ট আছে। তো আমরা দুইটা ডিপার্টমেন্টই আমাদের পরবর্তী ভিডিও, এটা হচ্ছে আমাদের ভিডিও নাম্বার ওয়ান। আমরা এই যে পঁয়তাল্লিশ দিন সময় আছে, আমরা ধরে নেই যে পরীক্ষা মোটামুটি পঁয়তাল্লিশ দিন সময় আছে, পঁয়তাল্লিশ দিন আমরা পঁয়তাল্লিশটা ভিডিও দিব, হতে পারে সেটা ইনফরমেশনাল, হতে পারে সেটা এডুকেশনাল। আমরা ইনশাআল্লাহ পঁয়তাল্লিশটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো যাতে তোমাদের উপকার হয়। আচ্ছা, তারপরে আমরা সেই যে দুইটা সাবজেক্ট আছে, একটা হচ্ছে নটিক্যাল, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং। তো নটিক্যালের জন্য তোমার সিক্স বাই সিক্স থাকতে হবে, চোখের পাওয়ার সিক্স বাই সিক্স থাকতে হবে, এবং ইঞ্জিনিয়ারিং এর জন্য তোমার যদি চোখের পাওয়ার সিক্স বাই বারো থাকে এবং চশমা নেওয়ার পরে যদি তোমার সেই চোখের পাওয়ারটা সিক্স বাই সিক্স হয়ে যায়, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে, আবেদন করতে পারবে। এটা হচ্ছে নর্মাল যোগ্যতা যেগুলো, এগুলো তোমরা মোটামুটি সবাই জানো। তো এবার কি পরিবর্তন আছে, সবচাইতে বড় পরিবর্তন কি সেটা আমরা কথা বলবো। সবচাইতে বড় পরিবর্তন আছে লিখিত পরীক্ষা দেওয়া হয়েছে। তো আমরা এতকাল যে পরীক্ষাগুলো দিয়েছি সব এমসিকিউ বেস, সবগুলো কি এমসিকিউ বেস। তো হুট করে এবছর থেকে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা কি কি সাবজেক্টের উপর হবে? লিখিত পরীক্ষা হবে একশো মার্কের উপরে, এবং একশো মার্কের ভিতরে পঁচিশ ম্যাথ, পঁচিশ ফিজিক্স, পঁচিশ ইংরেজি, পঁচিশ সাধারণ জ্ঞান। আচ্ছা, এই যে চারটা সাবজেক্ট দেওয়া হবে, চারটা সাবজেক্টই কিন্তু লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা কিরকম হবে? প্রতিটা সাবজেক্টে প্রতিটা প্রশ্নের মান থাকবে এক। অর্থাৎ তোমার আগে যে এমসিকিউ গুলো আমরা পড়তাম সেই এমসিকিউ গুলোই কিন্তু আগে থাকতো কি অপশন সহ, এখন থাকবে কি অপশন বাদে, আর সবকিছু সেম প্যাটার্ন হবে। তাই এটা নমুনা প্রশ্ন যদি তোমরা চাও তাহলে আমাদের মেসেঞ্জারের গ্রুপের একটা লিঙ্ক দেওয়া আছে, সেটা হচ্ছে ফ্রি গ্রুপ, সেখানে আমরা নমুনা প্রশ্নটা দিয়ে দিব আজকে দুপুর দুইটার ভিতরে। তো সেখান থেকে তোমরা একটু সংগ্রহ করে নিতে পারবে। তারপর আর কি কি আছে, আবেদনের সময়সূচি। আবেদনের সময় কত? ছয় নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, তো এখন সবচেয়ে বড় পরিবর্তন আসছে, আমাদের কিছু কিছু জিনিস বাতিল করা হয়েছে। গত বছর আমরা যদি সার্কুলারটা দেখি সেখানে দেখতে পাবো ভাইবার জন্য নাম্বার ছিল কত? ভাইবার জন্য নাম্বার ছিল বিশ, সেটা এবার বাতিল করে দেওয়া হয়েছে। নেগেটিভ মার্কিং, অর্থাৎ নেগেটিভ মার্কিং থাকার তো কোনো সুযোগ নেই, কারণ এমসিকিউ যদি ভুল দাগাও তাহলে তোমার নেগেটিভ মার্কিং হতো, এখানে এমসিকিউ নেই তাহলে নেগেটিভ মার্কিং এর কোনো জায়গা নেই। তো আগে জিপি এর উপর নাম্বার থাকতো দুইশো, এবার সেই নাম্বারটা বাতিল করে দেওয়া হয়েছে। তার মানে আমরা বলতে পারি এখান থেকে যে এবারের পরীক্ষা শুধুমাত্র তোমার লিখিত পরীক্ষার উপর, তুমি আবেদন করার পরে তুমি লিখিত পরীক্ষা কেমন করবে সেটার উপর ভিত্তি করে তোমার রেজাল্ট আসবে। আচ্ছা, এখন বলতে পারো এই খুব অল্প সময়ের ভিতরে আমরা কিভাবে লিখিত পরীক্ষা প্রিপারেশনটা নিব। খুবই অল্প সময়ের ভিতরে যদি আমরা লিখিত পরীক্ষা প্রিপারেশনটা নিতে চাই তার জন্য আমরা আসি, আমরা কিভাবে আসি, আমাদের পঁয়তাল্লিশ দিনের একটা চ্যালেঞ্জ কোর্স আছে, সেই কোর্সের ভিতরে কি কি থাকবে, পঁয়তাল্লিশটা ক্লাস থাকবে। পঁয়তাল্লিশটা ক্লাসের ভিতরে আমরা বিশটা তিরিশটা ক্লাস নিব ফিজিক্স আর ম্যাথের উপরে, আর পনেরোটা ক্লাস নিব ইংরেজি আর জিকে মিলে। তো আমাদের ক্লাসের ডিউরেশন গুলো হবে ইনশাআল্লাহ তিন ঘন্টা করে। তো তিন ঘন্টা করে ক্লাসের ভিতরে আমরা যখন ইংরেজি এবং জিকে পড়বো তখন ইংরেজি পড়বো দেড় ঘন্টা, জিকে পড়বো দেড় ঘন্টা, আর ম্যাথ আর ফিজিক্স যখন হবে তখন আমরা তিন ঘন্টা করে ম্যাথ আর ফিজিক্স পড়বো। যেহেতু লিখিত পরীক্ষা আমাদের প্রিপারেশনটা অনেক কড়া হওয়া দরকার। আচ্ছা, তারপরে কি থাকবে? তারপরে থাকবে এক্সাম, অর্থাৎ তোমার প্রতিটা ক্লাসের পর পর, তো সকালে যদি ক্লাসে বিকেলে তোমার একটা এক্সাম দিতে হবে মাস্ট, না দিলে তোমার বাসায় ফোন যাবে। তারপরে কি আছে, বিশটা মডেল টেস্ট, অর্থাৎ ওভারঅল একশো নম্বরে এই যে আমরা পরীক্ষাগুলো আছে এরকম বিশটা মডেল টেস্ট থাকবে। তারপর কি থাকবে, আমাদের নিজস্ব বই, অর্থাৎ তোমরা জানো এখন বাজারে যে সকল বই প্রচলিত আছে সবগুলো এমসিকিউ ভিত্তিতে লেখা। তো এই সকল বই এখন আর আমাদের কোনো কাজে লাগবে না, এখন আমাদের লিখিত পরীক্ষার বই লাগবে। এই একমাত্র বইটা আমরা প্রোভাইড করতেছি তোমাদের লিখিত পরীক্ষার বই। এই লিখিত পরীক্ষার বইটা সম্পর্কে ফুল রিভিউ আসবে ইনশাআল্লাহ রবিবার দিন অথবা সোমবার দিন। তো সবাই দোয়া করবে আমরা যে সুন্দরভাবে বইটা তোমাদের সামনে আনতে পারি এবং বইটা আমরা আহ সবার মাঝে দেওয়ার চেষ্টা করবো। তারপরে কি থাকবে, টি শার্ট থাকবে, আমাদের Marine Dreamer নাম লেখা একটা টি শার্ট থাকবে। তো ভাইবার প্রিপারেশন, এবার আমাদের একটা ভাইবাটা একটু করা হতে যাবে, অর্থাৎ আইএসএসবির মতো তোমার মনোবিজ্ঞান কিংবা মানে তোমার যে তুমি কি পারো সেই জিনিসটা কথা না, তুমি কিরকম মেন্টালিটি মানুষ, তুমি এই সেক্টর সার্ভাইভ করতে পারবে না সেটার উপর ভিত্তি করে। তো এই সম্পূর্ণ সবকিছুর কোর্স ফি হচ্ছে মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকায় তুমি ফুল মেরিনের প্রিপারেশন নিতে পারবে, সবকিছু ইনক্লুডেড থাকবে এর ভিতরে। তো যদি কেউ কোর্স নিতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে zero one nine zero seven four eight three six two, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার নাম্বার। এখানে তোমরা যে কেউ যোগাযোগ করলে যে কিভাবে কোর্স নিতে হবে আমরা সেখানে বলে দিব। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস তোমাদেরকে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে নমুনা প্রশ্নের কথাটা বললাম। নমুনা প্রশ্ন এবার যেহেতু গত বছরের সাথে মিললে এবার নতুন প্রশ্ন, নতুন প্রশ্ন কিরকম হবে সেটা একটা নমুনা প্রশ্ন আমরা আমাদের মেসেঞ্জার গ্রুপে দিয়ে দিব। তোমাদের সবাইকে অনুরোধ করবো সেই মেসেঞ্জার গ্রুপে জয়েন হবা। মেসেঞ্জার গ্রুপের লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে ইনশাআল্লাহ দিয়ে দিব। তো সেখান থেকে দেখবা, দেখে কিরকম পরীক্ষা হয় সেটা সম্পর্কে ধারণা নিতে পারবা। যে কোনো প্রয়োজনে, শুধুমাত্র কোর্সে ভর্তি হলে কল দেওয়া যাবে, আর তাছাড়া কল দেওয়া যাবে না এমন না, যে কোনো প্রয়োজনে তোমরা আমাকে কল দিতে পারো। কোন বই পড়বা, কিভাবে পড়বা, কোথা থেকে পড়বা, কতটুকু পড়বা, এভরিথিং। আর আমাদের ইউটিউব চ্যানেল ইনশাআল্লাহ পঁয়তাল্লিশ দিনে পঁয়তাল্লিশটা ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করবো। পঁয়তাল্লিশটা ভিডিও দেখো, তোমার মেরিন সম্পর্কে, মেরিন পরীক্ষা সম্পর্কে একদম হান্ড্রেড পার্সেন্ট ধারণা হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালাম।